Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
সমাজে বহুল প্রচলিত বিদআত, যে বিদআতগুলো ঈমানদারগণ সওয়াবের নিয়তে ইবাদত হিসাবে কবুল করে থাকে, এই সওয়াবের নিয়তে ইবাদত হিসাবে যে কবুল করে থাকে, এই বিষয়ে আপনার কাছে সংক্ষিপ্ত একটু বর্ণনা চাচ্ছি যে আসলে এটা কতটুকু ভয়ঙ্কর একজন ইমানদারের জন্য।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, ওয়া বা'দ। রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, কোরআনে বলা হয়নি, আইম্মায়ে কেরাম বলেন নাই, কিন্তু সওয়াবের নিয়তে আমি নিজে নতুন করে একটা কিছু তৈরি করে নিলাম, এটা এটাই হলো বেদাত।
জি জি
বেদাত হচ্ছে মা উমিলা আলা গায়রি মিসালিন সাবেকিন, যে কাজ করা হয় যে যার উদাহরণ, যে কাজটা আপনি যে শব্দটা বলেছেন সওয়াবের নিয়ত করে যে আমার সওয়াব হচ্ছে, কিন্তু এটার আসল রাসূল বলেন নাই, রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, বলেন নাই, এবার এবাদত হচ্ছে না, এই জন্য
জি জি এবং এটা এবাদতই না। সহজ কথা হলো এটা ইবাদত না, ইবাদত হলেই না সওয়াব হবে।
হ্যাঁ ওইটাই তো, এটাই হচ্ছে বেদাত।
জি
আর আল্লাহ রাসূল বলছেন অকুল্লু বেদাতিন দলালা, প্রত্যেক বেদাত হলো পথভ্রষ্টতা, অকুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেক ভ্রষ্টতার শেষ পরিণতি হবে জাহান্নাম।
জি জি জি
কিন্তু এই যে বেদাতি লোক বেদাতি কাজ করে সে মনে করে যে সে ইবাদত করতেছে, এই জন্য এখান থেকে তওবা করার সে সুযোগ মানে ওটা তার ভাগ্যে হয়তো জুটবে না।
জি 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 মানে সম্ভাবনা খুবই কম।
জি, খুবই কম।
যদি কোনো সহি আলেমের সহবতে যদি সে না যায়, যদি সংস্পর্শে যদি সে না যায়, তাহলে বোঝার কোনো সুযোগ নাই।
জি।
ধন্যবাদ আপনাকে।